আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন। আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে অনেক দিন পর একটু ঘুরতে বের হলাম। আসলে কাজে কর্মে বের হইতে পারি না, যেহেতু আজকে একটু সময় পাইছি হাতে, তাই পরিবার নিয়ে চলে আসলাম উত্তরার নিকটবর্তী বিরুলিয়া ব্রিজ। আসলে এই জায়গাটা দেখতে খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে, মনোরম পরিবেশ। আসলে একটু সমস্যা হচ্ছে ভিডিও করার সময় যে গাড়ির শব্দ আর কি, এই ব্রিজের উপর যত গাড়ি যায়, গাড়ির চেয়ে বেশি হলো অটোরিকশা, এগুলোর শব্দ একটু বেশি। যাই হোক, আপনি দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ভিউ, আমার কাছে খুবই ভালো লাগে। তাই আজকে একটু মন আনন্দ করার জন্য এই ব্রিজে চলে আসলাম। আপনি দেখতে পাচ্ছেন এই ব্রিজের উপরে অনেক লোক দাঁড়িয়ে আছে। বিশেষ করে আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লাগতেছে, কারণ হলো পিছনে আপনি দেখতে পাচ্ছেন উত্তরা লেকের পরে যে বড় বড় অ্যাপার্টমেন্টগুলো দেখা যাচ্ছে, এগুলো দেখতে খুবই ভালো লাগে। দেখেন কি কত সুন্দর একটা দৃশ্য। আমি ব্যস্ত থাকার কারণে হয়তো ঘুরতে বের হতে পারি না। যাই হোক, আমি মনে করি পরিবার পরিজন ছেলে মেয়ে নিয়ে মাঝে মাঝে একটু বের হইতে হয়, তাদের একটু আনন্দ দেওয়া দরকার আছে, কারণ তাদেরও তো মন চায় একটু ঘুরতে বের হইতে। তো সেরকমের জায়গা থেকে আজকে এই জায়গায় চলে আসলাম। এখানে সবাই ব্যস্ত, এখানে যারা আছে সবাই সেলফি ছবি তোলা খুব ব্যস্ত থাকে। আপনি দেখতে পাচ্ছেন পোলাপান ছবি নিয়ে খুব ব্যস্ত আছে। এখানে মেয়েরাও আছে, অনেকে টিকটক করতে আছে, সেলফি তুলতে আছে। আসলে জায়গার তো পরিবেশ সুন্দর, এই জন্যেই অনেকেই টিকটক করার জন্য এখানে চলে আসে। সেরকম আমি যেহেতু ঘুরতে আসি, তাই আমি একটা ব্লগ করলাম আপনাদের দেখানোর জন্য। আসলে যারা এখানে আসতে চান, আমি মনে করি আসলে এখানে অনেকেই মন ভালোই যাবে, কারণ এখানকার ভিউটা খুবই সুন্দর। একটা ট্রলার আসতেছে, এই ট্রলার ভিতরে আসছে আমি লার্কি, এই ব্রিজের নিচ দিয়ে চলে যাবে এখন। এটা দেখতে কত সুন্দর লাগতেছে। এখানে বেশি একটা মনে হয় না পানি আছে, অলরেডি ব্রিজ থেকে বের হয়ে যাচ্ছে। যাই হোক, আমরা সামনের দিকে আগে দেখি। আসল কথা হলো এই ব্রিজের উপর যারাই যায়, হুন্ডা দিয়ে যায় বা গাড়ি দিয়ে যায়, এখানে থামিয়ে একটা সেলফি তুলতেই হবে। খুব সুন্দর জায়গা তো। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ এই জায়গায়।
দেখেন আপনার এক লোক এখানে জাল দিয়ে মাছ ধরতে আছে। আসলে তো অনেক দূরে, তো এই জন্য আসলে দেখা যাচ্ছে না। তারপর আমি একটু চেষ্টা করব জুম করে দেখানোর জন্য, হয়তো বেশি একটা দেখা যাবে না, যেটুকু দেখা যায় আর কি। পানি একেবারেই কম, বেশি একটা পানি নাই এখানে, মানে এক হাঁটু সমান পানি আছে এখানে। সে জাল মারছে, আসলে মাছ কি উঠলো না উঠলো সেটা এখান থেকে দেখা যাবে না, যেহেতু অনেক দূরে আছে। দর্শক, ভিডিও বেশি বড় করব না, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসবো আপনাদের জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সবার কাছে আমার অনুরোধ।